আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম জিতু মেকওভার্স। আবার আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন আরেকটা ব্লগ। সামনে ব্যাকম করে ফুলিয়ে তোলার পরে যখন আরেক ধরনের খোপা করেছি, আপনাদের মাঝে যদি শেয়ার না করি তাহলে কেমন হয়। আর খোপার ভিডিও আপনাদের দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে যেহেতু রিকোয়েস্ট করেন যে আপু খোপার ভিডিও দিও, তো এই খোপার ভিডিওটা আর এক ধরনের রিং করে খোপা করেছি। এতটা সহজ আর এতটা মানে ভালো লাগে দেখতে। খোপাটা ফুল যদি ভিডিওটা দেখেন তাহলে দেখলেই বুঝতে পারবেন। আর আপুটার হচ্ছে সাজের ভিডিওটা আমি আসলে ওরকমভাবে করি নাই। একজন আপু বলেছিল যে আপু সাজের ভিডিওটা দিও, তো কারণ যেহেতু হচ্ছে হঠাৎ করেই সাজতে চেয়েছিল আপু, আর আমি হচ্ছে ভিডিও ওখানে ভিডিও করার মতন কেউ ছিল না। হালকা পাতলা হচ্ছে আমার কাছে যে ভিডিওটা আছে, তবে সেটাই আমি আপনাদের যেহেতু দেখতে চেয়েছেন আমি সেই ভিডিওটা আপলোড করে দিব। আর উনি হচ্ছে মানে সামনে থেকে হচ্ছে ফুল মানে টিকলি পড়েছে ফুলের, যার কারণে হচ্ছে আমি মাঝখান থেকে সিঁথি করে দুই সাইডে হচ্ছে ব্যাকম করে ফুলে তুলেছি। আর মাঝখানের উপরের দিকে যখন ফুলে তুলেছি, পিছনের দিকে রিং করে খোপা করেছি, সেটাও আপনাদের মাঝে সেটা শেয়ার করব। আর আপুর হচ্ছে লুক হিসাবে যেরকম হচ্ছে, যেহেতু ফুল এইরকমভাবে হচ্ছে পড়বে, যার কারণে হচ্ছে মাঝখানে সিঁথি করে দিয়েছি। আর আরেকটা খোপার ভিডিও যেটা দেখাইছি আপনাদের, এক সাইড করে হচ্ছে ব্যাকম করে ফুলিয়ে তুলেছিলাম, তো ওইটা তো আপনারা দেখেছেন। এটা আর এক স্টাইল, যার কারণে মনে করলাম দুটো দুই ধরনের, দুই ধরনেরটাই আপনাদের মাঝে শেয়ার করি। একই রকম ভিডিও হলে আমি কখনোই শেয়ার করতাম না। আর যেহেতু দুটো আলাদা, আপনাদের যেটা ভালো লাগবে সেই সেই ভিডিওটাই কিন্তু আপনারা কাউকে দেখিয়ে ওরকম বাসায়ও করে নিতে পারবেন। আর আমার ভিডিও দেখানোর কারণ সেটা সবসময় আমি বলি যে আসলে আপনারা দেখা যাচ্ছে পার্লারে যেয়ে সবসময় সাজতে পারেন না, এই ভিডিওটা দেখালে দেখা যাচ্ছে বাসায় কেউ না কেউ এরকমভাবে হচ্ছে খোপা করিয়ে দিতে পারবে। শাড়ি পরবেন আর হচ্ছে চুল বাঁধবেন না তা তো আর হয় না, কারণ শাড়ি পরার পরে কিন্তু খোপা হচ্ছে সুন্দর লাগে। আর আমার তো খোপা খুবই পছন্দ, সাইডে যখন হচ্ছে খোপা করে ফুল দিবেন তখন আসলে খুবই ভালো লাগে। আর আমি যেভাবে হচ্ছে খোপা করে হচ্ছে ফুল দিয়ে দিয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা শেয়ার করতে এই কারণেই ভালো লাগে যে আপনাদের আগ্রহ থাকে যে আপু এই ভিডিওটা দেখাও কিংবা ওই ভিডিওটা দেখাও, সেই জিনিসটাই মানে আমার হচ্ছে উৎসাহ হয়ে আরও হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা। আর একটা কথা যেটা আমি সবসময় বলি যে সাজের বিষয়টা, আমাকে হঠাৎ করে সাজের কথা বললে আমি সাজাই না এই কারণে, কারণ আমি সাজ হচ্ছে আসলে মনের মতন করে সাজাইতে হয়, আর সাজ জিনিসটা যেটা একটু টাইম লাগে। আবার হঠাৎ করে বললে দেখা যাচ্ছে যেহেতু ঘরে ছোটো একটা বেবি থাকে ওর জন্য একটু অসুবিধা হয়ে যায়, এই কারণে হচ্ছে আমি হচ্ছে আপনাদের হচ্ছে অনেক সময় হচ্ছে না বলে দেই, সেটার জন্য আবারও দুঃখিত। আর একটা কথা যেইটা না বললেই না, এখন কিন্তু আসলে হচ্ছে অনেক অনেক হচ্ছে কাস্টমার আসতেছে। আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে মানে চুলের বিষয় যেটা, যারা যারা হচ্ছে চুলের কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে আগে থেকে হচ্ছে বুকিং নেবেন, কারণ হঠাৎ করে বললে কিন্তু হবে না, আমরা টাইম বুঝে হচ্ছে, কারণ এই সব কাজ হচ্ছে নিরিবিলি করতে হয়, একটু টাইম নিয়ে করতে হয়, যার কারণে হচ্ছে আপনাদের কাছে, কারণ আপনারা যদি এরকম সুযোগ আমাদেরকে না দেন তাহলে আপনাদের কাজটাই হচ্ছে খারাপ হবে। কারণ আমি প্রফেশনালভাবে কিন্তু বাহিরে হচ্ছে আমার কর্ম না, ঘরের ভিতর যেহেতু করতে হয় সব কিছু মিলিয়েই দুজনকেই মানে আপনারাও হচ্ছে স্যাটিসফাই থাকবেন, আমিও থাকলাম। যার কারণে হচ্ছে আমি সবসময় কথা এই কথাটা বলি যে প্লিজ আপুরা তোমরা আগে থেকে আমাকে জানাও, হঠাৎ করে বলো না। আর যখন খোপা করা হয়েছিল খুব মানে ব্যাকম করে ফুলে তুলেছি, তো উপর দিয়ে যেহেতু টিকলিটা পরানোর পরে হচ্ছে সুতাটা দেখা যাচ্ছিল, এই কারণে ওটা হচ্ছে ব্যাক করার জন্য মানে কভার দেওয়ার জন্য আমি এরকমভাবে হচ্ছে একটা বিনি করে উপর দিয়ে হচ্ছে সুন্দর করে হচ্ছে ঢেকে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এটা না করলেও মানে আপনারা যদি বাসায় যদি করতে চান, দেখা যাচ্ছে যদি অসুবিধা হয়, না করলেও কোনো সমস্যা নাই। আর ছোট্ট একটা রাবার ব্যান্ড দিয়ে এরকম হচ্ছে একটা ঝুঁটি করে নেবেন। ঝুঁটি করার পরে হচ্ছে একই প্রসেসেই যখন আমি এর আগে যে ভিডিওটা দেখাইছিলাম একই রকম করে গোল গোল করে রিং রিং করে হচ্ছে আমি হচ্ছে সুন্দরভাবে হচ্ছে খোপাটা করব। আর ওনার চুল কিন্তু কালার করা, ভিডিওটা কারণ লাইটের কারণে ভিডিওটা ওইরকমভাবে আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারলাম না, এই কারণে যেহেতু যে করেছে ভিডিও সেই আপুটা হচ্ছে অনেক বয়স, আর আপু কখনো হচ্ছে ফোনটা সুন্দরভাবে ধরে যে ভিডিও করতে হবে সেরকমভাবে কখনোই হচ্ছে করতে পারে না। তারপরেও আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম খোপার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে একজন বলেছিল, যার কারণে হচ্ছে খোপাটা করে নিয়েছি যে আপু প্লিজ যখন আমি খোপা করছি তখন একটু খালি ভিডিওটা ধরে রাখবেন, তাহলে আমার জন্য খোপার ভিডিওটা হয়ে যাবে। আর এখানে ভিডিও করার মতন কেউ ছিল না, ওনাদের বাসায় ছোট বেবি ছিল। আর যাই হোক একেবারে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না এরকমও না, আগের ভিডিওটার রিং করার উপর দিয়ে যখন চাপ দিয়ে হচ্ছে আমি খোপাটা করেছিলাম, আর এটা হচ্ছে রিং করার পরে মাঝখান থেকে গোলটা দেখা যাবে, সাইড থেকে হচ্ছে চুল ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে চুলটা সুন্দর করে আটকিয়ে দিয়েছি রিং রিং করে, দেখলেও বুঝতে পারবেন আপনারা যেভাবে আমি রোল করেছি গোল গোল হাতের সাহায্যে, এরকমভাবে এই খোপাটা করলে আসলে ভালো লাগে। আর যেহেতু ওনার চুলটা হচ্ছে কালার ছিল, এইরকম হচ্ছে কালার চুলের কিন্তু আসলে খোপা এরকম করলে দেখতে ভালো লাগে। আর ওনার মানে সাথে যেই সাজের সাথে যেরকমভাবে হচ্ছে আমি খোপাটা করেছি একদমই অ্যাডজাস্ট হয়ে গেছে আমার মনে হয়। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে কি আপুর সাথে এই খোপাটা ঠিক ছিল কি ঠিক ছিল না। তো আজকের ভিডিওটা আমার মনে হয় যতটুকু হচ্ছে ভিডিওটা দেখালাম খোপা করার, আপনারা ঘরোয়াভাবে সুন্দরভাবে হচ্ছে এই খোপাটা করতে পারবেন। নর্মালি পার্লারে গিয়ে করতে হবে তার কোনো প্রয়োজন নাই। আমি সবসময় বলি যে পার্লারে যেয়ে হচ্ছে কাজ করতে হবে সেটা না, আমি আপনাদের শেখানোর উদ্দেশ্যে বিশেষ করে আমার ভিডিও হচ্ছে শেয়ার করা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। নেক্সট ভিডিও আবারও একটা কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।